আসসালামু আলাইকুম। কোথায় যাচ্ছি আমরা?
একটু বের হলাম, একটু ঘোরাঘুরি করি দুজন মিলে। বিকাল হয়ে গেছে। ও আবার ছোট মেয়েও ফোন দিল যে মা একটু বের হও আব্বাকে নিয়ে, আমার শ্বশুর শাশুড়ি বের হচ্ছে, ওর দেবরও বের হচ্ছে, ওর হাজব্যান্ডকে সারপ্রাইজ দিবে, ছোট ভাই বড় ভাইকে সারপ্রাইজ দিবে। ভাই চলে যাচ্ছে, জানেনই তো আপনারা, ডেনমার্কে চলে যাচ্ছে ওরা। তাই ওরা নাকি আজকে একটু রাত্রে ডিনার করবে দরবার, ক্যাফে দরবার ধানমন্ডি। তাই আমাদেরকে ডাকছে, তাই আমরা দুজন এখানে যাচ্ছি।
সাকিনকেও তো ডাকছিল, আসলো না তো।
হ্যাঁ, আমার ভাগ্নাকেও বলছিল, ও নাকি শীত লাগতেছে।
শরীর খারাপ,
ও হ্যাঁ, ও তো খারাপ লাগতেছে, ও কম্বল গায়ে বসে আছে। ও বললো যে মামা মামি আপনারা যান, আমি আর এখন যাবো না। তাই আমরা দুজন বের হয়েছি,
থাকেন আমাদের সাথে,
আপনাদেরকেও নিয়ে যাবো।
চলেন আমাদের সাথে।
হুম। মশা রে ভাই। কয়তলায় ক্যাফে দরবার? এটা তো টপ ফ্লোর। টপ ফ্লোর কততে যাইতে হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাফে দরবার ছয় দেন।
ছয় ছয়। ওয়ালাইকুম সালাম। হ্যালো
হ্যাঁ আসতে বলো, আমরা তাই সেই ও আসলে আমরা কি করবো বলে দাও, welcome করবো। My dear Bian, my dear lovely বিয়ান।
hello বিয়ান,
কেকটা অনেক ভালো ছিল, দেখতেও খুব সুন্দর হয়েছে। ফ্লেভার ছিল পান্দান। দেখেন কালারটা কেমন, খাওয়ার পর বলতে পারবো টেস্টটা কেমন। এই তো আমরা মনতার জন্য অপেক্ষা করে বসে আছি। মনতা মহি দুজনে মিলে জাহাঙ্গীরকে সারপ্রাইজ দিবে, এর জন্য আমাদের বলছে তোমরা আগেই চলে যাও। ওই তো ওই যে মনতা জাহাঙ্গীর চলে আসছে, ওই তো ওরা চলে আসছে। দেখেন এখানে অনেক সাউন্ড ছিল, এর জন্য আমরা ভয়েস দিয়ে দিচ্ছি পরে। এই তো মনতা জাহাঙ্গীর চলে আসে, সারপ্রাইজ মনতা জাহাঙ্গীর।
সারপ্রাইজ।
এই যে ওরা আসছে, ও এসে বলতেছে মা তোমরা আসছো, মানে একটু অভিনয় করলো, ওর হাজব্যান্ডকে বুঝাইলো যে ও জানে না।
জানে না।
এই যে ওর জন্য গিফট কিনছে, মনতা একটা মানি ব্যাগ কিনেছে, ওর দেবর দেখি কি কিনেছে, ওর দেবর একটা ক্যাপ দিয়েছে, আমি আবার একটা পারফিউম দিয়েছি, আর মনতা আবার একটা হুডিও দিয়েছে। দেখতে থাকেন, এত আওয়াজ ছিল, গান বাজতে ছিল, এর জন্য আমরা এখানে ভয়েস দিয়ে দিচ্ছি। ওই যে ওর ছোটো ভাই ক্যাপটা বের করলো, ওই যে পিছনে ওর বাবা আমার বিয়াই দাঁড়িয়ে আছে, বিয়াই সব দেখতেছে আর মিটমিট করে হাসতেছে, ছেলের কারবার দেখতেছে।
বিআই দাঁড়িয়ে আছে পিছনে।
এই যে এখানে সবাই আমরা হাই দিতেছি, আমাদের ছুপ চলে আসছে। এই যে আমরা সবাই একত্র হয়ে একটা ক্লিপ নিলাম, আমার বিয়াই, আমি আর বিয়ান আর আপনাদের ভাই। দেখেন কেমন হয়েছে আপনারা জানাবেন। আসলে ভয়েস দিতেছি বাধ্য হয়ে, কী আর করবো বুঝতেই তো পারেন, একটু শব্দ হলে গান টান বাজলে কপিরাইট দিয়ে দেয়, এর জন্য ভয়েস দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ার মন মানসিকতা থাকলে উপলক্ষ লাগে না, ডেইলি বউরে দেওয়া যায়।
হ্যাঁ,
আর বউকে গিফট করা সুন্নত, আল্লাহ খুশি হয়।
এটা বলে কি বলতো, আরো গিফট দাও।
না আপাতত একটু গিফট দিব, অনেক গিফট দিছে, কানের দুল দিল, আংটি দিছে, আবার আবার চেন গিফট করতেছে। এই বছর আজকে আমাদের মেনুতে ছিল, প্রথমে আমরা খেয়েছি স্যুপ, সেটা ছিল ক্রিম উইথ মাশরুম স্যুপ। এখন আমাদের চলে আসছে হায়দ্রাবাদি বিরিয়ানি। বিরিয়ানিটা ছিল মাটনের, এটা একটা হান্ডিতে করে দিয়েছি। বিরিয়ানিটা খুবই ভালো ছিল, গরম গরম ছিল তো সবাই একের পকার পক মেরে দিয়েছি, খুবই টেস্টি ছিল খাবারটা। এই যে দেখেন মহি আবার বিরিয়ানিটা খাবে না, সে বলছে পাস্তা খাবে, তার জন্য আবার চিজি পাস্তা অর্ডার করা হয়েছে, সে খাচ্ছে। নানা দুই রকমের ই দিয়েছে, ওকে সস দিয়েছে, ও পাস্তা খাচ্ছে। আমরা সবাই মোটামুটি ভালো এনজয় করেছি। এই যে দেখেন এর মাঝখানে আমরা কিছু কিছু ক্লিপ দেখাচ্ছি আপনাদের, আমাদের ছবি তোলা হয়েছে তো ওগুলো আপনাদের দেখাচ্ছি। দেখেন ক্লিপগুলো দেখেন, নিশ্চয়ই ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আমাদের সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
এই তো এখন দুজনে রিক্সায় উঠে বাতাস খেতে খেতে শীতে কাঁপতে কাঁপতে বাসায় চলে যাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারাও ঘরে থাকবেন, এখন শীত পড়েছে, সবাই সাবধানে থাকবেন, একটু সতর্কভাবে চলাচল করবেন, গরম পানি খাবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন।
অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।